আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আইসিটি দ্বিতীয় অধ্যায়ের শর্টকাট নিয়ে এসেছি, ঠিক আছে? তো প্রথম অধ্যায়ের ক্লাসটা কেমন লাগছে অবশ্যই তোমরা এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবা, ঠিক আছে, ভালো লাগছে কিনা। তো দেখো, দ্বিতীয় অধ্যায় আইসিটি অনেক বিশাল বড়, এই বিশাল বড় সিলেবাসটাকে আমি একদম তোমাকে মনের মতো করে দেব, পানির মতো সহজ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কোনো টেনশন নেই। দেখো, সর্বপ্রথম আমি বলে দেব তোমাকে এই অধ্যায় থেকে তুমি কি কি পড়বা। সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, 100% ইম্পর্টেন্ট বলো, 90%। এই যে দেখো 99% ইম্পর্টেন্ট যেগুলা, এটা তো আমি 100% ধরে, এটা কি সকল বোর্ডে প্রতি বছরই আসে। আর ক্লাউড কম্পিউটিং এটা হচ্ছে 95% ইম্পর্টেন্ট, ঠিক আছে? আর এটাও 100% প্রতি বছরই আসে। তো দেখো আমরা টপিকসগুলো আগে পড়ি। নেটওয়ার্ক টপোলজি, ফাইবার অপটিক অথবা এটাকে বলা হয় optical fibre, cloud computing, bandwidth. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা চলে যাব সরাসরি বইতে কি কি টপিকস আছে। যার কাছে যে বই আছে তুমি সামনে নিয়ে বসো, আমি দাগিয়ে দেবো, এগুলো একটু দেখবা, এর বাহিরে আর কিছু দেওয়ার দরকার নেই। এবং প্রত্যেকটা টপিকস আমি একদম সহজ করে দেবো তোমাদেরকে। যদিও দ্বিতীয় অধ্যায়ে অনেক টপিকস আছে, আমি এখানে যে টপিকস দিয়েছি এটি আগে পড়াবো আমি, কারণ এটি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আমি সর্বপ্রথম পড়াবো তোমাকে টোপোলজি, কারণ আমি কিন্তু বলছি যে তোমাকে পাশ করতে হবে এবং যারা ভালো করে পড়ছো তাদেরকে এ+ পেতে হবে। তাহলে অবশ্যই আমার কথা মানতে হবে, আমি যেগুলো দিই এগুলো তোমার পড়তে হবে। নেটওয়ার্ক টোপোলজি আমি আগে পড়াবো তোমাদেরকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যার কাছে যে বই থাকুক না কেন সামনে নিয়ে বসো আর খাতা কলমটা নিয়ে বসো, আমি তোমাকে শর্টকাট দিচ্ছি। সর্বপ্রথম শিখবা হচ্ছে নেটওয়ার্ক টোপোলজি কি, নেটওয়ার্ক টোপোলজির সংজ্ঞাটা শিখবা তুমি। এখন আমি একভাবে সংজ্ঞা বলছি, তুমি এভাবে খাতা কলমে লিখো, একদম সহজ হয়ে যাবে। একটি নেটওয়ার্কের ফিজিক্যাল ডিভাইস যেমন পিসি, রাউটার, কেবল ইত্যাদি পরস্পরের সাথে যেভাবে সংযুক্ত থাকে তাকে বলা হয় নেটওয়ার্ক টোপোলজি। আবার বলছি, একটি নেটওয়ার্কের পিসি, কেবল, রাউটার, একটি নেটওয়ার্কের শারীরিক ডিভাইস যেমন পিসি, কেবল, রাউটার ইত্যাদি পরস্পরের সাথে যেভাবে সংযুক্ত থাকে তাকে বলা হয় নেটওয়ার্ক টোপোলজি। এই বইয়ে যেভাবে আছে এভাবে শিখতে পারো। কম্পিউটার নেটওয়ার্কে কম্পিউটার সমূহ একটি অন্যটির সাথে সংযুক্ত থাকার পদ্ধতি, এই পদ্ধতিকে মূলত কি বলা হয়? পদ্ধতিকে নেটওয়ার্ক টোপোলজি বলে। এক কথায় শেষ। এখন টোপোলজি হচ্ছে কত প্রকার, তোমাকে এটা মানতে হবে। মনে রাখবা, টোপোলজি হচ্ছে 6 ধরনের বা 6 প্রকার। টোপোলজি কত প্রকার? 6 প্রকার। আমি আর একটা কথা বলে রাখি, এখান থেকে 100% প্রশ্ন আসতে পারে, প্রতি বছরের প্রত্যেকটা বোর্ডে আসে, ঠিক আছে, প্রত্যেকটা বোর্ডে। আর এই টোপোলজি আজকের পর থেকে যাদের মনে না থাকে, দ্বিতীয় অধ্যায় কঠিন লাগে, একদম পানি হবে, তুমি জাস্ট পাবেল স্যারের সম্পূর্ণ ক্লাসটা দেখো।
তো আগে 6টা টপোলজির নাম তোমাকে একদম টুটস্থ করতে হবে। এক নম্বর হচ্ছে বাস টপোলজি, তারপর হচ্ছে star topology, bus star topology, তারপর হচ্ছে রিং টপোলজি। এই যে দেখো রিং টপোলজি, 6টা নাম আগে লিখো তুমি খাতায়। তারপর ট্রি টপোলজি, ট্রি টপোলজি, ঠিক আছে। তারপর দেখো ম্যাশ টপোলজি, আর 6 নম্বর হচ্ছে হাইব্রিড টপোলজি। আমি কি কি বলছি? বাস, তারপর কি স্টার, বাস, এই যে এখানে দেখো আমি এখান থেকে শুরু করি, bus, star, ring, mesh, hybrid, tree. আমি আবারও বলছি তুমি সিরিয়ালে লিখবা। প্রথমে লিখো বাস, পরে লিখো স্টার, পরে লেখো রিং, তারপরে লেখো ট্রি, তারপরে লেখো হাইব্রিড এবং শেষে লেখো মেশ। আশা করি বুঝতে পারছো। এখন এই প্রত্যেকটার সংজ্ঞা তুমি কেমনে শিখবা আমি বলে রাখি, একটা সংজ্ঞা দিয়ে তুমি সব সংজ্ঞা পারবা। খাতা কলম নিয়ে বসো, আমি তোমাদেরকে একটা সংজ্ঞা লিখে দিচ্ছি, একটা সংজ্ঞা লিখে দিচ্ছি আমি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটা সংজ্ঞা দিয়ে তুমি সব পারবা। এক নম্বর হচ্ছে বাস টপোলজি, আমরা এটা হচ্ছে এক নম্বরে, ঠিক না? বাস টপোলজি কি খাতায় নোট করে রাখো, একটা সংজ্ঞা দিয়ে সকল সংজ্ঞা আমি শিখিয়ে দিব। যে টপোলজিতে একটি মূল তারের সাথে, একটি মূল তারের সাথে দিবা, একটি মূল তারের সাথে সবকটি কম্পিউটার সংযোগ থাকে তাকে বাস টপোলজি বলে। যেমন দেখো একটা মূল তার এখানে, এই যে এভাবে একটা মূল তার, এখান থেকে কম্পিউটারে গেছে এখানে একটা, আবার এখান থেকে একটা এখানে গেছে, এখান থেকে আরেকটা এখানে গেছে, এদিক থেকে আবার একটা এখানে গেছে, এদিক থেকে আবার একটা এখানে। এভাবে মূল তারের সাথে সবগুলো কম্পিউটার সংযোগ রয়েছে। এইটা হচ্ছে মূল কেবল। আশা করি বুঝতে পারছো। এটা হচ্ছে মূল কেবল এবং এই কেবল থেকে প্রত্যেকটা কম্পিউটার লাইন কিন্তু গেছে এখানে। তাহলে যে টপোলজিতে একটি মূল তারের সাথে, যে একটি মূল তারের সাথে সবকটি, এই যে এগুলা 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 সবকটি কম্পিউটার সংযুক্ত থাকে, তাকে বলা হয় বাস টপোলজি। আশা করি বুঝতে পারছো। আর বাস টপোলজি হচ্ছে বাসের মতো থাকে, লম্বা, বাসের মতো লম্বা। আশা করি বুঝতে পারছো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। তারপর যেটা পড়বা, এখন আমরা যাই বাসের পরে কি বলছিলাম, স্টার টপোলজি। স্টার যে এখন আর লিখতাম না, তোমাকে জাস্ট বলে দিচ্ছি। যে টপোলজিতে কেন্দ্রীয়ভাবে একটা কম্পিউটার থাকে তাকে বলা হয় স্টার টপোলজি। আবার বলতেছি, যে টপোলজিতে কেন্দ্রীয়ভাবে একটি কম্পিউটার থাকে তাকে বলা হয় স্টার টপোলজি। যেমন দেখো এখানে একটা কম্পিউটার, ঠিক আছে, এই কম্পিউটার থেকে এইদিকে একটা কম্পিউটার লাইন গেছে, ঠিক আছে? এই কম্পিউটার থেকে এদিকে একটা কম্পিউটার, তারপর আবার এই থেকে আরেকটা গেছে, এখান থেকে আবার আরেকটা গেছে, এখান থেকে আরেকটা গেছে, এখান থেকে আরেকটা গেছে, এভাবে যেতে যেতে স্টারের মতো হয়ে গেছে। স্টার মানে তারার মতো হয়ে গেছে। তার মানে যে টপোলজিতে কেন্দ্রীয়, তখন এটা হচ্ছে প্রধান কম্পিউটার, ঠিক আছে? এটা প্রধান কম্পিউটার। এটা যেহেতু প্রধান হয়েছে এই জন্য এটার নাম হচ্ছে স্টার টপোলজি। আশা করি বুঝতে পারছো। তার মানে যে টপোলজিতে একটা কেন্দ্রীয় কম্পিউটার থেকে তাকে বলা হয় স্টার টপোলজি। এখন আমরা চলে যাই রিং টপোলজি। এটা তো স্টার, এই যে স্টার টপোলজি 2 নম্বর গেছে গা। 3 নম্বর হচ্ছে রিং টপোলজি। রিংটা কি দেখো, আমরা জানি রিং মানে কি, যে বৃত্ত। এই বৃত্তর মতো থাকবে, এখানে একটা কম্পিউটার, এখানে একটা কম্পিউটার, এখানে একটা কম্পিউটার, এখানে একটা কম্পিউটার। তার মানে যে টপোলজিতে, আবারও সংজ্ঞাটা দেখো, যে টপোলজিতে প্রতিটি কম্পিউটার, এই যে প্রত্যেকটা কম্পিউটার তার পাশের কম্পিউটারের সাথে সংযুক্ত থাকে, তাকে বলা হয়, এটার নাম কি, রিং টপোলজি। ঠিক আছে, আবার বলতেছি সংজ্ঞাটা লিখে ফেলবা, যে টপোলজিতে প্রতিটি কম্পিউটার তার পার্শ্ববর্তী কম্পিউটারের সাথে সংযুক্ত থাকে তাকে বলা হয় রিং টপোলজি। আশা করি বুঝতে পারছো। এরপরে আমরা যাই ট্রি, TREE, tree মানে কি, গাছ। গাছের টপোলজি কি, এরকম একটা তার থাকবে, এখান থেকে এখানে একটা কম্পিউটার গেছে, ঠিক আছে, এই কম্পিউটার থেকে আবার আরেকটা কম্পিউটার গেছে, এই কম্পিউটার থেকে আরেকটা, এই কম্পিউটার থেকে আরেকটা, এভাবে যেতে যেতে, এভাবে যেতে যেতে যখন একাধিক কম্পিউটার যাবে এই গাছের মতো, তার মানে যে টপোলজিতে কম্পিউটারগুলো গাছে শাখা প্রশাখার মতো সাজানো থাকে তাকে বলা হয় রিং মানে ট্রি টপোলজি। শেষ। ঠিক আছে, এখন আমরা যাই হাইব্রিড। হাইব্রিড টপোলজি কি, হাইব্রিড টপোলজিটা কি? তার মানে এই যে হাইব্রিড টপোলজিটা একদম সহজ, bus star ring, bus star ring অথবা বাস স্টার রিং আর হচ্ছে ট্রি, এই চারটা টপোলজি মিলে যে টপোলজি গঠিত হয় তাকে বলা হয় হাইব্রিড টপোলজি। ঠিক আছে, আমি যে চারটা পড়ালাম এই চারটা মিলে যেটা তৈরি হয় এটাকে বলা হয় কি হাইব্রিড টপোলজি। আর মেশ কি, কেন্দ্রীয়ভাবে যে টপোলজিতে অতিরিক্ত একটি পিসি থাকে তাকে বলে মেশ টপোলজি। আশা করি বুঝতে পারছো। একদম শেষ ছয়টা টপোলজি। ঠিক আছে, ছয়টা টপোলজি একদম শেষ। ঠিক আছে, তো এই টপোলজির কি কি পড়বা বই থেকে, সুবিধা অসুবিধাটা পড়বা। যেমন এখন সুবিধা অসুবিধা আমি এখান থেকে প্রত্যেকটা সুবিধা অসুবিধা বুঝিয়ে দিচ্ছি। এই টপোলজির সুবিধা হচ্ছে এখানে তথ্য দিলে সবাই তথ্য পায়, যা প্রত্যেকটা কম্পিউটার তথ্য পায়। ঠিক আছে, তো এ কারণে এই টপোলজি একটু সহজ টপোলজি। এবং এখানে যদি অসুবিধা হচ্ছে একটা কম্পিউটার নষ্ট হয়ে গেলে কোনো সমস্যা নেই, কিন্তু এই যে প্রধান লাইনটা নষ্ট হয়ে গেলে সব শেষ।
এটার কেন্দ্রীয় নষ্ট হয়ে গেলে সব অচল, এটার একটা নষ্ট হয়ে গেলে সব অচল, ট্রি যদি মূলটা চলে যায় তাহলে সব অচল। এভাবে প্রত্যেকজনের বইয়ে সুন্দর করে দেওয়া আছে, সুবিধা অসুবিধার একটা রিডিং পড়বা, আর কিছু দরকার নেই, রিডিং। তাহলে আমাদের টোপোলজি টপিকসটা শেষ। এখন হচ্ছে অপটিক্যাল ফাইবার। অপটিক্যাল ফাইবারটা কি? এটা হচ্ছে সরু কাচের তন্তু, 100% ইম্পর্টেন্ট, আমি বলে দিচ্ছি। এটা সরু কাচের তন্তু, কাচের সুতা থাকে অপটিক্যাল ফাইবারে। অপটিক্যাল ফাইবার হচ্ছে এক ধরনের সরু কাচের তন্তু যা বিদ্যুতের গতিতে আলোর গতিতে ডাটা আদান প্রদান করে থাকে। আশা করি বুঝতে পারছো, আলোর গতিতে ডাটা আদান প্রদান করে থাকে, তাই হচ্ছে অপটিক্যাল ফাইবার। ঠিক আছে, অপটিক্যাল ফাইবারের তিনটা অংশ থাকে, core, cladding, jacket. Core, cladding, jacket, এই তিনটা আমি বলে দিচ্ছি। এই যে অপটিক্যাল ফাইবার, এখান থেকে একটা স্ক্রিনশট নাও, ভালো করে পড়বাই না যা কিছু আছে, যেমন এলইডির পূর্ণরূপ, এই যে এলইডি, ঠিক আছে, এলইডির পূর্ণরূপটা পড়বা। আচ্ছা, তো এই যে অপটিক্যাল ফাইবারের গঠন, অপটিক্যাল ফাইবারের গঠন একটু ভালো করে পড়বা এটা। অপটিক্যাল ফাইবারের গঠন, কোর, সবচেয়ে অপটিক্যাল ফাইবারের তিনটা অংশ থাকে দেখো, এবং সবচেয়ে ভিতরের অংশ হচ্ছে কোর, তারপর হচ্ছে ক্ল্যাডিং, তারপর হচ্ছে জ্যাকেট। কোর, ক্ল্যাডিং আর একটা কি জ্যাকেট। এই যে দেখো কোর, ক্ল্যাডিং, জ্যাকেট, এই তিনটা অংশ ভালো করে পড়বে। এটা হচ্ছে অপটিক্যাল ফাইবার, তো এই যে একটা কোর, এটা ক্ল্যাডিং আর এটা হচ্ছে জ্যাকেট। অপটিক্যাল ফাইবারের সুবিধা অসুবিধা যাতে আসলে বানিয়ে লিখতে পারো। এই যে সুবিধা অসুবিধার একটা স্ক্রিনশট দাও, জাস্ট রিডিং করে নেবা, এমনিতেই পারবা তুমি। তাহলে এই টপিকসটা শেষ। তাহলে অপটিক্যাল ফাইবার এখান থেকে পড়বা। দেখো এগুলো হচ্ছে এত কিছু বুঝানোর কিছু নাই, আর এত বুঝাইলে বিস্তারিত অনেক বড় হয়ে যাবে। আর এগুলো হচ্ছে তুমি মুখস্থ করলেই হয়ে যাবে, এক দুইবার রিডিং করলেই হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমি একদম শুরু থেকে বুঝিয়ে দিচ্ছি কোন কোন টপিকসগুলো তুমি পড়বাই, ঠিক আছে, কোন কোন টপিকসগুলো তোমার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট, আর এগুলো পড়ে যেতে হবে দ্বিতীয় অধ্যায় থেকে। বিশেষ করে পড়বা ডেটা কমিউনিকেশনের মৌলিক বিষয়। এখানে মৌলিক বিষয় পাঁচটা, একটা হচ্ছে মেসেজ, প্রেরক, মাধ্যম, প্রাপক, প্রোটোকল। এই পাঁচটা মুখস্থ করবা, জাস্ট নামটি মুখস্থ করবা, ঠিক আছে। তারপর মোস্ট ইম্পর্টেন্ট যেটা হচ্ছে ব্যান্ডউইথ, ব্যান্ডউইথটা পড়বা। আর বিপিএস এর পূর্ণরূপ দেখো, বিট পার সেকেন্ড, এটা মুখস্থ করে নেবা, বিট পার সেকেন্ড বিপিএস এর পূর্ণরূপ। প্রতি সেকেন্ডে এক স্থান থেকে অন্য স্থানে কিংবা এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে যে পরিমাণ ডাটা স্থানান্তর হয়, অর্থাৎ আদান প্রদান হয়, তাকে বলা হয় ব্যান্ডউইথ। শেষ, এ পর্যন্ত এই সংজ্ঞাটা শিখবা। তারপর এখানে দেখো কি আছে, ব্যান্ডউইথকে ডেটা ট্রান্সমিশন স্পিডও বলা হয়। ডেটা ট্রান্সমিশন স্পিডকে তিন ভাগে ভাগ করা যায়, ন্যারো ব্যান্ড, ভয়েস ব্যান্ড, broadband.
Narrow band, voice band, broadband, এই তিনটা জিনিস মুখস্থ, narrow band, voice band, broadband. আর একটা কথা বলে রাখি তোমাদেরকে, প্রতি বছরই এমসিকিউ আসে, দেখো এমসিকিউ, হ্যাঁ এমসিকিউ এখান থেকে থাকেই, যেমন 1 বাইট সমান 8 বিট বা 1 ক্যারেক্টার, দেখছো 1 কিলোবাইট সমান কত, এভাবে এই ছকটা একটু মুখস্থ করে স্ক্রিনশট দিয়ে রাখো। তার মানে কি, narrow band, voice band, broadband, narrow band, voice band, broadband. Narrow ব্যান্ডের বর্ণনা থেকে আসবে কি, দেখো নেরো ব্যান্ডের কি কি পড়বা, জাস্ট এটার স্পিড হচ্ছে 45 থেকে 300 বিপিএস। নেরো ব্যান্ড মানে কি 45 থেকে 300 বিপিএস এর স্পিড মানে এর গতি, এতটুকুই পড়বা, আর কিছু পড়া দরকার নেই। ভয়েস ব্যান্ডের গতি কত দেখো 600, হ্যাঁ 9600 বিপিএস হয়ে থাকে। আর এটা এখানেও আছে দেখো 1200 বিপিএস থেকে 9600 বিপিএস, জাস্ট এতটুকুই পড়বা। তারপর ব্রডব্যান্ডটা কি 1 এমবিপিএস, 1 এমবিপিএস, জাস্ট এতটুকু পড়বা। এবং এই চকটা একটু পড়ে নেবা, এর তুলনা এবং গতি, এই যে নেরো ব্যান্ডের গতি, ফ্রিকোয়েন্সি, ব্যবহার, ঠিক আছে, ব্রডব্যান্ড আর হচ্ছে ভয়েস ব্যান্ড, এই চকটা পড়ে নেবা। দেখো এখান থেকে আমি কি বললাম, জাস্ট এই সংজ্ঞাটা না সরি, এখানে স্পিডটা পড়বা, স্পিড, এই যে স্পিড আর এই চকটা, আর কিছু নেই। কিন্তু আমি এই অধ্যায়টা সবচেয়ে কঠিন এবং অনেক বড়, তারপর আমি সহজ করে দিচ্ছি। ডেটা ট্রান্সমিশন মেথড, মেথড মানে পদ্ধতি। এই পদ্ধতিকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে প্যারালাল আর একটা হচ্ছে সিরিয়াল। এই সিরিয়ালকে তিন ভাগে ভাগ করা যায়, এক নম্বর হচ্ছে অ্যাসিনক্রোনাস, দুই নম্বর হচ্ছে সিনক্রোনাস এবং তিন নম্বর হচ্ছে আইসোক্রোনাস। এটা কেমনে কি পড়বা, এটার সংজ্ঞা কি পড়তে হবে কিনা তোমাদেরকে আমি বলছি। দেখো এটা শেষ মুহূর্তে তোমাদের সংজ্ঞা মনে থাকবে না, আর যাদের মনে আছে তারা একটু রিভাইজ দিতে পারো। আর আমি বলবো যারা নতুন পড়তেছো তোমাদের জন্য এটা উপযুক্ত না, কারণ এটা মোটামুটিভাবে একটু কঠিন টাইপের এবং তোমাদের এটা মনে থাকবে না। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা চলে যাই অন্য টপিকসে। তাহলে এখন আর কি কি থাকে দেখো, এই যে আমি তোমাদেরকে এখন যেটাতে নিয়ে যাব, এত ইম্পর্টেন্ট, এত ইম্পর্টেন্ট বলার বাহিরে। ডেটা ট্রান্সমিশন মোড, এটা আছে মেথড আর এটা হচ্ছে মোড। আর এখান থেকে 100% থাকবেই, প্রতি বছরে একটা এমসিকিউ তো থাকে এবং কি সৃজনশীলও থাকতে পারে। এখন বুঝো প্রিয় শিক্ষার্থী, ডেটা কমিউনিকেশনের সময় ডেটা ট্রান্সফারের ক্ষেত্রে ডেটা প্রবাহের দিককে ডেটা ট্রান্সমিশন মোড বলে। এখান থেকে এ পর্যন্ত জাস্ট সংজ্ঞাটা শিখবা, লিখে ফেলবা এখানে। এটা হচ্ছে তিন প্রকার, কত প্রকার? তিন প্রকার। এই তিন প্রকার কি কি তোমাকে এটা ভালো করে জানতে হবে।
এবং এই তিন প্রকারের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট কোনটা? দেখো নামটি কি, simplex, half duplex, full duplex. আমরা যখন স্টুডেন্টদেরকে পড়াই আমি তখন বলি simple, half pant, full pant, simple, half pant, full pant, তারা এটা বলে মানে মজা করে। তো আমি বলি দেখো simplex, half duplex, full duplex. Simplex কি? ডাটা প্রবাহের একদিকে প্রবাহকে তাকে বলা হয় সিমপ্লেক্স। মানে এটা ধরো তুমি আর এটা বলো টেলিভিশন মানে টিভি, তুমি টিভি দেখতেছো, আচ্ছা তুমি ধরো এটা টিভি আর এটা তুমি, তার মানে এই যে টিভিটা, হ্যাঁ তুমি শুধু দেখতে আসো, ইচ্ছা করলে তোমার কথা সে শুনবে না। টিভি যদি একমাত্র ভেঙে ফেলো তাও শুনবে না। তার মানে একদিকে প্রবাহ কি, ডাটা একদিক থেকে শুধু যাইতেছে, এটাকে বলা হয় সিমপ্লেক্স। যেমন রেডিও, রেডিওতে আমরা শুধু খবর শুনতেই পারবো, কিন্তু রেডিওর ব্যক্তি, যে ব্যক্তি খবর বলে সেই ব্যক্তির যদি আমরা সাথে সাথে বলি এই আপনি দাঁড়ান, এখানে ভুল হয়েছে, এটা পড়িয়েন না আর, ঠিক আছে, আমরা কিন্তু এটা বলতে পারবো না। এজন্য একমুখী প্রবাহ এটা, আশা করি বুঝতে পারছো। তো এখন দেখো যেটা করবা, উদাহরণ থেকে আসবেই আসবে। উদাহরণ যেমন প্লেজার, মাউস, এরপরে টিভি, রেডিও, ঠিক আছে, মাউস, কিবোর্ড, এই চারটা বেশি ইম্পর্টেন্ট, রেডিও, টেলিভিশন বা টিভি, কিবোর্ড, মাউস, ঠিক আছে। এখন আমরা বসি হাফ ডুপ্লেক্স। হাফ ডুপ্লেক্সটা কি? ডাটা প্রবাহের একদিক থেকে অন্যদিকে নির্দিষ্ট সময় একটা বিরতিতে ডাটা আদান প্রদান করব। এদিক থেকে প্রেরণ করতে পারবো, এদিক থেকে প্রেরণ করতে পারবো, কিন্তু একটা নির্দিষ্ট সময় অনুযায়ী। যেমন ওকিটকি, আমরা জানি দারোগার হাতে ওকিটকি থাকে, SMS, আমরা যদি কোনো প্রেমিকার সাথে তোমরা যদি কি করো SMS করো, তখন কি প্রেমিকা এসে তুমি লেখছো হাই, তখন ওর কাছে গেছে, ও যখন সিন করবে, সিন করে পরে তোমাকে রিপ্লাইটা দিবে কে। ঠিক এরকমভাবে এটা একটা নির্দিষ্ট সময়ে সিন করব, পরে ও আর একবার দেখবে, আবার পাঠাবে, উল্টা পাল্টা পাঠাবে, একজন আরেকজন সিন করলে, তার মানে এই যে সিনের সময় যে মাঝখানে একটা সময় থাকে, এই সময়টা যদি থাকে এটাকে বলা হয় হাফ ডুপ্লেক্স। যেমন ওকিটকি, এক দারোগা আরেক দারোগার হাতে মানে একটা দুর্ঘটনার কবলিত এলাকায় গেছে, সরাসরি দেখবা এই ওয়াকি টকিতে মোবাইলের মতো এটা, এই ওয়াকি টকিতে শব্দ আইতে আছে, এটাকে বলা হয় হাফ ডুপ্লেক্স। সিম না, ফুল ডুপ্লেক্স তো একদম full, mobile phone, telephone, computer, সরাসরি কথা, action to action, action to action, যেমন জগরাটে, এটা, ঠিক আছে। তো মোবাইল ফোন হচ্ছে আমি হ্যালো বললে তুমি হ্যালো বলবা, আমি যদি বলি এই হাই তুমিও হাই বলতে পারবা একসাথেই, এটাকে বলা হয় ফুল ডুপ্লেক্স। আশা করি তোমাদের এই মেথডটা একদম শেষ হয়ে গেছে।
এই যে সরি, মোডটা একদম শেষ হয়ে গেছে। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা যেটা পড়বা এটা হচ্ছে ডেটা ট্রান্সমিশন মোড বিভিন্ন প্রকার হয়ে থাকে, ইউনিকাস্ট, মাল্টিকাস্ট আর একটা হচ্ছে ব্রডকাস্ট। তিনটাই পড়বা, একটা হচ্ছে ইউনিকাস্ট, মাল্টিকাস্ট, ব্রডকাস্ট। ইউনিকাস্ট কি? একজন থেকে একজনের তথ্য পাঠাবে, এটা হলো ইউনিকাস্ট। একদম শর্ট করে শেষ করে দিচ্ছি। একজন থেকে একজনের তথ্য পাঠাবে এটাকে বলা হয় ইউনিকাস্ট। যেমন দেখো, এই যে দেখো, এটা এই একজন এখানে ব্যক্তি আর একজন ব্যক্তি এখানে, এন থেকে এভাবে তথ্য পাঠাইতেছে, এটাকে বলা হয় কি ইউনিকাস্ট। ইউনি মানে এক। তারপর সে ব্রডকাস্ট না মাল্টিকাস্ট আগে আমরা দেখি, এটা দেখি আগে। মাল্টিকাস্ট হচ্ছে একজন থেকে বহুজনের এই তথ্য আদান প্রদান করতে পারবো, কিন্তু শুধুমাত্র যাদের দরকার এদেরকে দিবা, আর এরা ব্লক লাগায় তুই দিবা। 1 2 3 4, চারজন ব্যক্তি না, চারজন ব্যক্তির মধ্যে এর সাথে এখানে আছে, এর সাথে এখানে আছে, এর সাথে, কিন্তু এর সাথে নাই। এক কি করছে, এর ব্লক লাগাই দিয়েছে বা হোল্ড করে রেখে দিয়েছে। আমরা যেমন ভিডিওগুলি কথা বলবো, যেমন মেসেঞ্জারে আমরা যদি কথা বলি সবাই সাথে, ফ্রেন্ডের সাথে, একজনকে কিন্তু মাউট করে থুয়ে দেওয়া যায়, মুট করে থুয়ে দেয়, আর কথা শুনতে পারবো না। আর ব্রডকাস্ট হয়েছে one to many, one to একজন থেকে বহুজনের কথা বলতে পারবো। আশা করি ওই তিনটা বুঝতে পারছো। এটি বেশি ইম্পর্টেন্ট না, জাস্ট রিডিং পড়ে যাবা। আচ্ছা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ডেটা কমিউনিকেশন মাধ্যম দুই প্রকার। এই মাধ্যম, এই চকটা একদম টুডস্থ করতে হবে তোমাকে, এখান থেকে একটা এমসিকিউ 100% থাকবেই, প্রতি বছরই থাকে, ঠিক আছে। দেখো মাধ্যম কত প্রকার? মাধ্যম, এই যে মিডিয়াম, মাধ্যম হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে ওয়্যার, একটা কি ওয়্যার। এই যে দেখো, একটা হচ্ছে ওয়্যার মানে কি তার, কেবল তো তার ওয়্যার, আর একটা হচ্ছে কি ওয়্যারলেস, তার মানে তারবিহীন। এই তার আবার চার প্রকার, একটা হচ্ছে telephone cable, twisted pair cable, coaxial cable, optical fibre বা ফাইবার অপটিক্যাল কেবল। তার মানে এটা হচ্ছে চার প্রকার। এটার দেখো বিভিন্ন প্রকার আছে আবার, এখান থেকে আসছে আসা তিন প্রকার, রেডিও তরঙ্গ, মাইক্রোওয়েভ তরঙ্গ, ইনফ্রারেড। এটার কোনো প্রকার নাই। মাইক্রোওয়েভকে আবার কয় ভাগে ভাগ করছে? তিন ভাগে, একটা হচ্ছে ব্লুটুথ, আর একটা হচ্ছে ওয়াইফাই, আর একটা কি ওয়াইম্যাক্স। এখান থেকে তোমাকে এই চকটা থেকে যেটা পড়তে হবে মোস্ট ইম্পর্টেন্ট, অপটিক্যাল ফাইবারটা পড়বা, ব্লুটুথ, ওয়াইফাই, ওয়াইম্যাক্স, জাস্ট এতটুকু পড়লেই হবে। আমরা এখন আলোচনা করবো ব্লুটুথ, ওয়াইফাই, ওয়াইম্যাক্স। এই ব্লুটুথের একটা কাহিনী আছে, ব্লুটুথ কোথায় থেকে আবিষ্কার হয়েছে একটা মজার জোকস বলবো, তোমাদের সকলেই মনে রাখতে পারবা এই ব্লুটুথের কাহিনী। আচ্ছা দেখো, তাহলে ব্লুটুথ কি? ব্লুটুথ হচ্ছে একটা তারবিহীন মাধ্যম, ঠিক আছে। ব্লুটুথ কি? ব্লুটুথ হচ্ছে একটা তারবিহীন মাধ্যম, যা এখান থেকে এখানে কি করতে পারো, বিভিন্ন তথ্য আদান প্রদান করতে পারবা, তার দরকার নেই। এক মোবাইল থেকে অন্য মোবাইলে আমরা যখন একটা ভিডিও ছবি এই আদান প্রদান করব তখন কি তারের দরকার নেই, খালি কানেক্ট হলে চলে। এখন এই ব্লুটুথটা কোথায় আবিষ্কার হয়েছে এটা বুঝো। আর এখান থেকে 100% যেটা সম্ভাবনা এই লাইনটা পড়বা, ব্লুটুথের স্ট্যান্ডার্ড মান 802.15, 15 বললে হবে না, 15। এটা খুব ইম্পর্টেন্ট, এটা এখনই মুখস্থ করে ফেলবা, ঠিক আছে? এই যে দেখো মজার কাহিনীটা নিয়ে আসছি। বিজ্ঞানী, এটা এখানে একটু অন্যরকম আছে, এখানে হ্যারেন হবে, হ্যারেন, হ্যারেস না, হ্যারেস না, বিজ্ঞানী হ্যারেস, বিজ্ঞানী হ্যারেন্ট, এটা হচ্ছে ডেনমার্কের রাজা, ঠিক আছে? তখন যখন ডেনমার্কের রাজা নরওয়ে দেশের সাথে কি করব, আবিষ্কার করব যে কোনো একটা মাধ্যমে সে যোগাযোগ করতে পারে, তখন ওই রাজা কি করছে, একটা ব্লুটুথ একটা মাধ্যম আবিষ্কার করছে যে এই জায়গা থেকে ওই জায়গায় তথ্য আদান প্রদান করতে পারে। এখন মাধ্যমেরটার নাম হচ্ছে, কোনো কিছুর নামই দিছে না, তাহলে ওই নামটা রাখবে কি? তখন ওই রাজা চিন্তা করতেছে, ডেনমার্কের নরওয়ে দেশের রাজা চিন্তা করতেছে যে আপনার ওই এই ব্যক্তির দাঁত ছিল নীল, BLOU blue, blue মানে নীল, ঠিক আছে? আর তুত মানে দাঁত, এই যে ব্লু মানে নীল আর তুত মানে কি দাঁত। তো ডেনমার্ক এই যে নরওয়ে দেশের রাজা বলতেছে আপনার দাঁত যেহেতু এই যে নীল মানে ব্লু আর তুত মানে তো দাঁত, THWT, তার মানে ব্লুটুথ। আপনার দাঁত অনুযায়ী এটার নাম হয়ে গেছে ব্লুটুথ। অর্থাৎ এই ব্যক্তির দাঁত ছিল ব্লু আর তুত মানে তো দাঁত, দাঁতগুলো ব্লু আছেন দিলে এর নাম হচ্ছে ব্লুটুথ। এই ব্যক্তির নামে পরে কি রেখে দিছে, ব্লুটুথ। আশা করি বুঝতে পারছো। তাহলে ব্লুটুথের সুবিধা অসুবিধাটা শিখবা। ব্লুটুথের সুবিধা অসুবিধা সবচেয়ে সহজ হবে এই চকটাতে যদি একটা স্ক্রিনশট দিকে রাখতে পারো তাহলে সবচেয়ে সহজ হবে। ব্লুটুথ সম্পর্কে এখানে যারা কিছু আছে সব মুখস্থ করে ফেলবা, স্ট্যান্ডার্ড মান সহ, ঠিক আছে? স্ট্যান্ডার্ড মান সহ। এরপর ওয়াইফাই সম্পর্কে এখানে যা আছে সব মুখস্থ করে ফেলবা। বিশেষ করে পড়বা এই যে স্ট্যান্ডার্ড মান, এই যে দেখো ব্লুটুথ স্ট্যান্ডার্ড, এই যে দূরত্ব। তোমাদের কিন্তু আসতে পারে ওয়াইম্যাক্সের পুনরূপ কি, দেখছো ওয়াইম্যাক্সের পুনরূপ এখান থেকে এখানে দেখে নিবা। এই যে ওয়াইম্যাক্সের স্ট্যান্ডার্ড মান দেখো 802.16 ওয়াইম্যাক্সের সুবিধা অসুবিধাটা একটু পড়ে নেবে এখান থেকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ের এখন যে পড়াটা দিব এটা দিলে শেষ, এত পড়াবো না কারণ এত পড়া মনে থাকবে না। ওয়্যারলেস কমিউনিকেশন সিস্টেমের প্রকারভেদ, এটা চার ভাগে ভাগ করছে। এটার এই যে ওয়্যারলেস, খালি ওয়্যার ডব্লিউতে মনে রাখবে ওয়্যার, ঠিক আছে? আর এইটা পড়বো মূলত, যেমন পেন, এই যে ও বাদ, ওপেন হয়েছে, ও বাদ, প্যান হচ্ছে personal area network, personal area network. তারপর LAN, local area network, metropolitan area network, MAN, তারপর wide area network, wide area network, ঠিক আছে। ডব্লিউ লাগাই দিলে হচ্ছে ওয়্যারলেস। এই পূর্ণরূপটি জাস্ট একটু পড়ে নেবা, ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। এখান থেকে আর কিছু পড়ার দরকার নেই তোমাদের। এখন তোমাদেরকে আমি এই অধ্যায় থেকে জ্ঞানমূলক কয়েকটা প্রশ্ন দাগিয়ে দিচ্ছি, তাহলে তোমাদেরকে আর অন্য কিছু পড়তে হবে না। এক নম্বরে শিখবা ব্যান্ডউইথ, এটা কি দেখো, এটা পড়বা। ডেটা কমিউনিকেশন কি, এটা খুব ইম্পর্টেন্ট। আর একটা হচ্ছে বিপিএস কি, এখান থেকে তিনটা প্রশ্ন পড়বা, ঠিক আছে। আচ্ছা, তো এই পৃষ্ঠাতে দেখো আমি কয়েকটা দিচ্ছি। এই যে ডেটা ট্রান্সমিশন মোড কি, ডেটা ট্রান্সমিশন মোডের বিভিন্ন প্রকার আছে, এটাও পড়বা। আর হচ্ছে মাল্টিকাস্ট ডেটা ট্রান্সমিশন মোড কি, এটা পড়বা। তারপরে যেটা পড়বো অপটিক্যাল ফাইবার কি, এটা তো পড়বাই। সবচেয়ে ইম্পর্টেন্ট হটস্পট কি, হটস্পট হচ্ছে চালকবিহীন বিমান, চালকবিহীন ওয়াইফাইয়ের পূর্ণরূপ কি, এটা পড়বা। ওয়াইম্যাক্স কি, এটি পড়বা, হ্যাঁ। আচ্ছা, পরে তারপরে দেখো এই যে এটি তো পড়াইলাম, এটার পূর্ণরূপ। তারপর পড়বা হয়েছে মডেম কি, এটা খুব ইম্পর্টেন্ট এবছরের জন্য, মডেম কি এটা পড়বা। এই যে টোপোলজি তো পড়াইলাম, প্রত্যেকটা টোপোলজি তোমরা সংজ্ঞা লিখতে পারবা। তারপর এখান থেকে পড়তে পারবা তুমি এই যে রাউটার কি, রাউটার আর হচ্ছে ব্রিজ কি, ঠিক আছে। তো এগুলো টপিকসগুলো পড়বা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আমি যেগুলো পড়াইলাম এগুলো যদি তুমি ভালো করে পড়ো, এখান থেকেই মোস্ট কমন প্রশ্ন তোমার হয়ে যাবে। তো এখন তোমাদেরকে আমি এই অধ্যায় থেকে কিছু অনুধাবন প্রশ্ন দেখিয়ে দিচ্ছি, এগুলো পড়বাই। এই যে দেখো, এখানে কিবোর্ড থেকে কম্পিউটারের ডাটা স্থানান্তরের ব্যান্ডউইথ বুঝিয়ে লেখো, এটা ভালো করে পড়বা। তারপর যেটা পড়বা, ডেটা ট্রান্সমিশন মোড ব্যাখ্যা করো, এটা একটু ভালো করে পড়বা, ঠিক আছে। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় থেকে আর বেশি লেট করবো না, আমরা যেহেতু তৃতীয় অধ্যায় অঙ্ক আছে, তৃতীয় অধ্যায় মজার মজার ট্রিক নিয়ে তোমাদের সাথে হাজির হব, ট্রিক্স অ্যান্ড ট্রিক্স নিয়ে। তো বিষয় হচ্ছে এই অধ্যায় থেকে মাত্র 2019 সালের সৃজনশীলগুলো জাস্ট একটু পড়বা, আর কিছু পড়ার দরকার নেই তোমার, তাহলে এই অধ্যায় কভার হয়ে যাবে। এবং এই অধ্যায়ের এমসিকিউ নিয়ে তো আলোচনা করবোই তোমাদের সাথে, ভিডিও দেওয়া থাকবে। তো এই অধ্যায়ের এমসিকিউগুলো আমি ইউটিউবে পাবলিশ করে রাখবো, এটা হচ্ছে উন্মুক্ত সবার জন্য, কিন্তু তোমাকে আমি টপিকসগুলো পড়াচ্ছি। তো দেখা হবে তোমাদের সাথে তৃতীয় অধ্যায় নিয়ে। অঙ্ক একটা অঙ্ক করাবো, এই অঙ্কটাই আসবে। যারা ওইটার জন্য কোর্স করেছিল একটা অঙ্ক আসবে, একটা অঙ্কই কমন পড়বে। এই অঙ্কটার জন্য সবাই কিন্তু কোর্সে মনে হয় ভর্তি হয়েছিল। এই অঙ্কটাই পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো।